আসসালামু আলাইকুম। যারা ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য আমাদের সুপার সাজেশন আমরা রেডি করে ফেলেছি। আজকের এই ভিডিওতে আমি ডিগ্রি যে তৃতীয় বর্ষে যাদের রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র সাবজেক্টটি রয়েছে তার আমাদের যে সুপার সাজেশন আমরা রেডি করেছি সেই সাজেশনের ক বিভাগের প্রশ্নগুলো আমরা উত্তর সহকারে তোমাদেরকে আজকের ভিডিওতে বিস্তারিত একদম দিয়ে দিব। তো তোমরা আমাদের কাছে কিন্তু বিএসসি, আমাদের কাছে আমরা একটু যদি ব্যাগে আসি, দেখো ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের শর্ট সাজেশন নিতে পারবে। সো যারা তোমরা যারা তৃতীয় বর্ষে রয়েছে, আমরা তৃতীয় বর্ষে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস সহ সবগুলোর আমাদের কিন্তু সাজেশন নিতে পারবে। সো আমরা বিএ বিএস এর জন্য আমরা রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র আমরা আজকে সাজেশনটা দিব। এখানে তুমি পাবা সুপার শর্ট সাজেশন, ক বিভাগের উত্তর, বিগত সালের প্রশ্ন, আর খ আর গ বিভাগের উত্তরপত্রগুলো এখন আপাতত রেডি নয়, রেডি করলে আমাদের কিন্তু আপডেটগুলো তোমরা পাবে। দেখো আমাদের সাজেশনে কিন্তু দু ধরনের আমরা সাজেশন কিন্তু দেই, তোমরা জানো। একটা শুধুমাত্র পাশ করার জন্য, যেটা এক রাত পড়লে তুমি পাশ করতে পারবে, আর একটা সুপার এ প্লাস সাজেশন, যেটা এ প্লাস পাওয়ার জন্য আমরা কিন্তু দিয়ে থাকি। সো এ প্লাস সাজেশনের পঞ্চম পত্রের আমরা সাজেশনটা দিব। দেখো ক বিভাগে আমাদের টোটালি ছাব্বিশটা প্রশ্ন রয়েছে। তো একটা বই থেকে মাত্র ছাব্বিশটা প্রশ্ন দিচ্ছি, এখান থেকে তোমরা অনায়াসে কিন্তু সাত থেকে দশটা প্রশ্ন কিন্তু কমন পাবে। থাকবে বারোটা প্রশ্ন, উত্তর করতে হবে যে কোনো দশটা। তো ক বিভাগ থেকে আমরা ক খ গ দিয়েছি। আমরা যদি উত্তরে চলে আসি, দেখো এখানে আমাদের ক বিভাগের উত্তরে কিন্তু সবগুলো সালে রয়েছে ষোলো থেকে একুশ সাল পর্যন্ত। তো আমরা এখানে বিশ সালের প্রথমে আসি। দেখো বিশ সালের এখানে বারোটা প্রশ্নের উত্তরই কিন্তু ধারাবাহিকভাবে দেওয়া রয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রীয় সরকারের সর্বনিম্ন স্তর কোনটি? ইউনিয়ন পরিষদ। খ নম্বর, ব্রিটিশ ভারতে আঠারোশো সত্তর সালের চৌকিদার পঞ্চায়েতের আইনকে প্রবর্তন করেন লর্ড মেয়ো। সো এখানে আমরা যে সাজেশনটা দেখো প্রত্যেকটা বলতেছি। এরপরে গ রয়েছে। গ নম্বর হচ্ছে গ্রাম্য আদালত কি? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বার বা পরিষদ কর্তৃক প্রদত্ত বিচার ক্ষমতা প্রয়োগ করে গ্রামীণ সমাজের যে বিচার কার্য পরিচালনা করে তাকে গ্রাম্য আদালত বলে। সো এরপর আমাদের যে প্রশ্নটা দিয়েছি ঘ নম্বর প্রশ্ন দিয়েছি। সো ঘ নম্বর প্রশ্নটি হচ্ছে মৌলিক গণতন্ত্র আদেশ কত সালে জারি করা হয়? উত্তর সাতাশ অক্টোবর উনিশশো উনষাট সালে। সো এরপর প্রশ্নটি হচ্ছে উম নম্বর প্রশ্ন, ঘ উম স বর্গীয় জন্ম যে কোনো একটা আসবে। তো আমরা উম নম্বর প্রশ্নতে চলে যাচ্ছি। উম নম্বর প্রশ্নটি ছিল উপজেলা পরিষদের নির্বাচিত প্রধানকে কি বলা হয়? উপজেলা চেয়ারম্যান। তো এরপরে প্রশ্নটি হচ্ছে, আমরা যদি একটু ভালো করে দেখে দেখো ছ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্নটি হচ্ছে ছ নম্বর, জেলা পরিষদের মোট নির্বাচিত সদস্য কতজন? জেলা পরিষদের নির্বাচনের মোট সদস্য হচ্ছে একুশ জন। তো এরপরে যে প্রশ্নটি রেখেছি সেটা হচ্ছে বর্গীয় জ। সো আমরা বর্গীয় জ নম্বর প্রশ্নটা দেখে নিচ্ছি। ইউনিয়ন পরিষদে কতটি পদ নারী সদস্যের জন্য সংরক্ষিত থাকে? তিনটা পদ নারী সদস্যের জন্য সংরক্ষিত থাকে। সো এই চারটার মধ্যে তোমরা যে কোনো একটা কমন পাবা। এরপরে চ অথবা টর মধ্যে যে কোনো একটা আসবে। আমরা চ নম্বরটা শুরুতে দেখে নিচ্ছি। চ নম্বর প্রশ্নটি হচ্ছে গ্রামীণ সমাজের প্রধান বৈশিষ্ট্য কি? গ্রামীণ সমাজের প্রধান বৈশিষ্ট্য হলো এ সমাজ কৃষি নির্ভর। এরপরে হচ্ছে ট নম্বর প্রশ্নটি হচ্ছে বিআরডিবি এর অর্থটা কি? বিআরডিবি এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh rural development board. So আমরা এরপরে প্রশ্নটি চলে আসি ঝ নম্বর প্রশ্নটি, ঝ ঞ ট এই তিনটার মধ্যে যে কোনো একটা আসবে। আমরা ঝ নম্বর প্রশ্নটা আসি। দেখো ঝ নম্বর প্রশ্নটি বলেছে সিদ্ধান্ত গ্রহণের প্রথম ধাপ কোনটি? সিদ্ধান্ত গ্রহণের প্রথম ধাপটি হচ্ছে সমস্যা শনাক্তকরণ বা চিহ্নিতকরণ। এরপর এ নম্বরটি হচ্ছে জাতীয় অর্থনৈতিক পরিষদ কি? দেশের যে কোনো ধরনের পরিকল্পনা প্রণয়ন ও অর্থনৈতিক উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা সর্বোচ্চ কর্তৃপক্ষই হলো জাতীয় অর্থনৈতিক পরিষদ। এটা হচ্ছে ইয় নম্বর প্রশ্নটি গেল। এরপর রয়েছে ছ নম্বর প্রশ্নটি। আমরা বিশ সালের ছ নম্বরটা দেখে নিচ্ছি। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনার সময়কাল উল্লেখ করো। সেই সময়কালটি হচ্ছে উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো আটাত্তর সাল। সো এরপরে রয়েছে দুই হাজার উনিশ সালের প্রশ্ন, খ ম চ ট। তো আমরা খ নম্বরটা দেখে নিচ্ছি উনিশ সালের। The mind of mind and society গ্রন্থির রচয়িতাকে ভিলফ্রেডো প্যারেটো। ঠিক আছে। এরপরে প্রশ্নটি হচ্ছে উমা নম্বর প্রশ্ন। আমরা উমা নম্বরটা দেখে নিচ্ছি। উমা নম্বর প্রশ্নটি হচ্ছে সালিশ বলতে কি বোঝায়? সালিশ হলো দুই পক্ষের বিদ্যমান দ্বন্দ্ব বা কলহ নিরসন কল্পে তৃতীয় পক্ষের মধ্যস্থতা করার প্রচেষ্টা বা প্রক্রিয়া। এরপরে প্রশ্নটি হচ্ছে চ নম্বর। তো আমরা উনিশ সালের চ নম্বরে চলে যাচ্ছি। বাংলাদেশে বর্তমানে কতটি সিটি কর্পোরেশনের সংখ্যা সিটি কর্পোরেশনের সংখ্যা কতটি? সংখ্যা হচ্ছে বারোটি। এরপরের প্রশ্নটি হচ্ছে ট নম্বর প্রশ্ন। তো আমরা ট নম্বর প্রশ্নটি চলে যাচ্ছি। গ্রামীণ সমাজের জাতি জ্ঞাতি সম্পর্কের ভিত্তি কি? পারিবারিক বা সামাজিক বন্ধন। তো এই চারটা প্রশ্ন পড়লে তোমরা কিন্তু একটা কমন পাবে। এরপরে গ ঘ বর্গের জ পড়লে আর একটা প্রশ্ন কমন পাবে। তো আমরা চলে যাচ্ছি গ নম্বর প্রশ্নে। গ নম্বর প্রশ্নটি হচ্ছে ইসিএনইসি এর পূর্ণরূপ কি? ইসিএনইসি এর পূর্ণরূপ হলো Executive Committee of the National Economic Council.
এরপরে প্রশ্নটি হচ্ছে ঘ নম্বর প্রশ্ন। তো ঘ নম্বর প্রশ্ন হচ্ছে ই শাসন কি অথবা what is e governance governance. শাসন কাজে ইলেকট্রনিক্স প্রযুক্তির ব্যবহারকেই ই শাসন বলে। এরপরের প্রশ্নটি হচ্ছে বর্গীয় জ নম্বর প্রশ্ন। আমরা উনিশ সালের বর্গীয় জতে চলে যাচ্ছি। বাংলাদেশের পল্লী উন্নয়নে জড়িত দুইটি এনজিওর নাম লেখো। দুইটি এনজিওর নাম হচ্ছে ব্রাক ও আশা। সো তোমরা উনিশ সালের এইখান থেকে দুইটা প্রশ্ন ইনশাআল্লাহ কমন পাবা। এরপরে গ নম্বর দুই হাজার সতেরো সাল থেকে আমি চারটা প্রশ্ন দিয়েছি। প্রথম প্রশ্নটি হচ্ছে গ নম্বর প্রশ্ন, দুই হাজার আঠারো সালের গ নম্বর প্রশ্নটি হচ্ছে গ্রাম্য আদালত কি? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মেম্বার বা পরিষদ কর্তৃক প্রদত্ত বিচার ক্ষমতা প্রয়োগ করে গ্রামীণ সমাজে যে বিচার কার্য পরিচালনা করে তাকে গ্রাম্য আদালত বলে। এরপরে উম ইয়। আমরা চলে যাচ্ছি আহ উম নম্বর প্রশ্নতে। উপজেলা পরিষদের নির্বাচিত প্রধানকে বলা হয় কি বলা হয়? উপজেলা চেয়ারম্যান। এরপর হচ্ছে ইয় নম্বর প্রশ্ন, আঠারো সালের ইয়। আমরা ইয়তে চলে যাচ্ছি। জাতীয় অর্থনৈতিক পরিষদ কি? দেশের যে কোনো ধরনের পরিকল্পনা প্রণয়ন ও উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনার সর্বোচ্চ কর্তৃপক্ষই হলো জাতীয় অর্থনৈতিক পরিষদ। তো এরপরে লাস্ট প্রশ্নটি হচ্ছে চ নম্বর, দু হাজার সরি এখানে আমি একটু ভুল বলেছি, এগুলো হচ্ছে সতেরো সাল থেকে বলা হয়েছে, সরি আঠারো সাল থেকে বলা হয়েছে, হয়তো সতেরো সাল থেকে। সো একটু সতেরো সালটা আমরা একটু ঠিক করে দিচ্ছি। সতেরো সাল থেকে প্রশ্ন হবে গ উম ইয় চ, গ উম ইয় চ, একটু দেখে নাও। দেখো গ গ হচ্ছে জেলার জেলার প্রধান প্রশাসনিক কর্মকর্তাকে জেলা প্রশাসক। উম বাংলাদেশে বর্তমানে কতটি উপজেলা পরিষদ রয়েছে? চারশো পঁচানব্বইটি। ইয়া নম্বর রয়েছে লিটল রিপাবলিক কি? ভারতবর্ষের গ্রাম্য গ্রামগুলোকে লিটল রিপাবলিক বলা হয়। আর ট হচ্ছে জেলা পরিষদের মোট নির্বাচিত সদস্য সংখ্যা কতজন? এক একুশ জন। তো এটা গেল সতেরো সালের। এবার ষোলো সাল থেকে গ চ স, ষোলো সাল থেকে আমরা চলে যাচ্ছি গ। গ নম্বর প্রশ্নটি হচ্ছে মৌলিক গণতন্ত্র কে প্রবর্তন করেন? এরপর চ নম্বর আর ছ নম্বর। ছ নম্বর বিআরডি কি? Bangladesh Academy for Rural Development. Then এরপর প্রশ্নটি হচ্ছে ছ নম্বর, ষোলো সালের ছ। ছ হচ্ছে আনুষ্ঠানিক নেতা কে? প্রাতিষ্ঠানিক কাঠামোতে গড়ে ওঠা নেতৃত্বকেই আনুষ্ঠানিক নেতা বলে। সো এই হচ্ছে আমাদের সাজেশনের প্রশ্নগুলো। এরপর দেখো আমাদের খ বিভাগে মাত্র আঠারোটি প্রশ্ন রয়েছে, এগুলো আমাদের পেইড সাজেশনে দেওয়া রয়েছে। তোমরা যারা আমাদের কাছে পেইড সাজেশনটা পারচেজ করতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু তোমরা সবগুলো বিষয়ের সুপার সাজেশন নিতে পারবে। যার যে সাবজেক্টটা প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy যে সাজেশন আমাদের রয়েছে তোমাদের পাশে থাকবে। তাই আর ফেসবুকে তোমরা যদি আমাদেরকে দেখতে চাও অবশ্যই ফেসবুকে আমাদের আইডি হচ্ছে Razu Academy ডিগ্রি সাজেশন, অবশ্যই ফলো দিয়ে রাখো। আমাদের সাজেশনগুলো কিন্তু আমাদের ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে তোমাদেরকে আমরা দিয়ে দিব।